আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। স্বামী এবং স্ত্রী যদি এই আমলটা করতে পারেন, কোনো স্বামী যদি পেরেশানিতে থাকেন যে স্ত্রী তাকে আগের মতো আর ভালোবাসে না, স্ত্রীর সাথে তার ঝগড়া হচ্ছে, মনোমালিন্য সৃষ্টি হয়, কথায় কথায় বিবাদ তৈরি হয়, স্ত্রী হয়তো দূরে চলে যেতে পারে বা তাকে ডিভোর্স দিতে পারে, এরকম আশঙ্কা যদি থাকে তাহলে একটা আমল করতে পারেন। আবার স্ত্রীও যদি মনে করে যে স্বামী তাকে অবহেলা করে বা স্বামী তার থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে, হয়তো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, এরকম আশঙ্কা যদি মনের মধ্যে কাজ করে তাহলে আমলটা করতে পারেন। স্বামী স্ত্রী যেই হোক, যদি একজন আরেকজনকে নিয়ে টেনশনে থাকেন, পেরেশানিতে থাকেন, এই আমলটা করলে তাদের ভালোবাসা ইনশাআল্লাহ অনেক বৃদ্ধি পাবে, তাদের সম্পর্কটা অনেক সুন্দর হয়ে যাবে, একজন আরেকজনকে যারা কিচ্ছু বুঝবে না। দর্শক, আপনি যদি স্ত্রীকে নিয়ে টেনশনে থাকেন এই আমলটা করেন, আর আপনি যদি স্বামীকে নিয়ে টেনশনে থাকেন এই আমলটা করেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। আমলটা আপনাদের কয়েকটা পদ্ধতিতে আপনাদের বলার চেষ্টা করব। আল মুহয়ি, আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আল মুহয়ি, হামজা লাম জবর আল, মিম হা পেশ মুহ, আল মুহ, ইয়া খারাজের ই, আল মুহয়ি, এই নাম দিয়ে আপনাদের আমলটা করতে হবে। তো আল মুহয়ি এই নামটি আপনারা কাজ করতে পারেন, যে কোনো একটা খাবার, মিষ্টি জাতীয় খাবার, তো একটা খাবারের মধ্যে এই নামটি 70 বার পাঠ করে ফুঁক দিবেন, ওইটা আপনার স্বামীকে খাওয়াবেন। আপনি যদি স্ত্রীকে বশ করতে চান তাহলে আপনার স্ত্রীকে খাওয়াবেন। এইভাবে একটা পদ্ধতি। সাথে সাথে আপনার এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে এই নামটা 70 বার পাঠ করে আপনি স্বামীকে খাওয়াবেন, ইনশাআল্লাহ বশ হবে। বা আপনি স্বামী হয়ে যদি করতে চান স্ত্রীকে খাওয়াবেন, স্ত্রী আপনার জন্য বশ হবে। বা এই নামটি আপনি বেশি বেশি আপনার স্ত্রীর দিকে তাকিয়ে তাকিয়ে পাঠ করতে পারেন, আল মুহয়ি আল মুহয়ি বেশি বেশি পাঠ করতে পারেন, বেশি বেশি স্ত্রীর দিকে তাকিয়ে পাঠ করবেন। বা স্ত্রী যদি করেন তাহলে স্বামীর দিকে এই নামটি বেশি বেশি পাঠ করবেন, স্বামীর দিকে তাকিয়ে তাকিয়ে। বা দর্শক, এইভাবে আমলগুলো করলে আশা করা যায় ভালোবাসা বৃদ্ধি পাবে, সম্পর্ক নষ্ট হবে না, সম্পর্ক অটুট থাকবে মৃত্যু পর্যন্ত। খুবই চমৎকার একটি আমল। দর্শক, আমলটা আপনারা করতে পারেন, স্বামী স্ত্রী যারা নিজ নিজ জায়গা থেকে চান আমলটা করতে পারেন। আল্লাহ তাআলার প্রতি ভরসা আস্থা রেখে করে যান, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।